হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কার্ডের এনার্জি বার করব, তোমার পার্টনারের লাভ রিডিং হবে। সো তোমার পার্টনারের এনার্জির সাথে সাথে যদি থার্ড পার্টি এনার্জিও আসে সেটা কিন্তু আমি দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আমার ভয়েসটা আসলে ঠিক নেই, আমার সর্দি হয়েছে, তো আমার শরীরটা খুবই খারাপ। আমি দু তিন দিন যার কারণ রিডিং দিইনি, তো আর কতদিন ফাঁকি দিয়েই বা চলবে। <laughs> রিডিংয়ের জন্য ওয়েট করছো তোমরা সবাই, আমাকে পার্সোনাল এস এম এসও করছো, তো রিডিং না দিয়ে থাকতে পারলাম না, যার কারণে এই মানে গলার অবস্থাতেই ভিডিওটা করতে চলে এলাম। সো ইউনিভার্স নিশ্চয়ই হেল্প করবে। আচ্ছা, তো যেটা বলে থাকি আমি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, আচ্ছা, এই মুহূর্তে তুমি কি করবে, তোমার পার্টনারের নামটা মনে মনে তুমি তিনবার নিতে পারো এবং চোখ বন্ধ করে কিন্তু তার ফেসটাও ইম্যাজিন করতে পারো, বা তোমাদের কোনো হ্যাপি কোনো মেমোরি সেটাও কিন্তু তুমি ভাবতে পারো। ওকে, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আর এই মুহূর্তে তুমি কিন্তু নিজেকে খুব পজিটিভ করে রাখো, যাতে তোমার পার্টনারের এনার্জি তোমার পিক করতে সুবিধা হয়, কারণ তোমার এনার্জি পজিটিভ থাকলে তারও এনার্জিটা আমি কিন্তু পিক করতে পারবো। ওকে, সো আমি আর দেরি করব না, আমি কিন্তু তার এনার্জিটা পিক করব, দেখবো তার কি কার্ড এনার্জি আসে, এবং যদি আমি বললাম যদি থার্ড পার্টি এনার্জি আসে আমি কিন্তু সেটাও রিড করব। ওকে ওকে চলো। Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael. Please guide করো আজকে আমার যে ভিউয়ার্স বন্ধুরা আমার কার্ড রিডিংটা দেখছে তার পার্টনারের এনার্জি তাকে নিয়ে কি রয়েছে আজকে, এবং তারা কি ভাবছে আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে। প্লিজ ইউনিভার্স গাইড করো সঠিক এনার্জি বার করতে, প্লিজ ইউনিভার্স সঠিক এনার্জি বার করতে গাইড করো। ফার্স্টেই এসে গেল কিন্তু এইট অফ ওয়ান্ডস এনার্জি, মানে তোমরা যদি নো কমিউনিকেশনের মধ্যে আছো তাহলে কিন্তু তোমার পার্টনার, আমি এখানে দেখতে পাচ্ছি যে সে কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ব্যাকুল হয়ে গেছে। ওকে, পুরোপুরি ব্যাকুল হয়ে গেছে এবং সে কিন্তু যখন তখন তোমাকে কল এস এম এস করতে পারে, মানে তোমার সাথে কিন্তু একটা কমিউনিকেশনের প্রচুর মানে বলে না চাহাত, টান প্রচুর অনুভব করছে। ভ্যান্স এনার্জি আমরা প্যাশনকে বলি, সো মারাত্মক লেভেলের টান এবং তোমার সাথে একটা নিউ বিগিনিংও কিন্তু চাইছে। ওকে, সো ফার্স্ট এনার্জি কিন্তু শুরু হলো দারুণ এনার্জি দিয়ে। তোমরা যারা নো কন্ট্যাক্টে রয়েছো তাদের জন্য কিন্তু একটা সুখবর যে তোমার পার্টনার তোমার সাথে কমিউনিকেশন চাইছে এবং সে সেটা করবেও। ওকে, আচ্ছা, নেক্সট কার্ড হচ্ছে কিন্তু seven of pentacles energy. Seven of pentacles energy মানে কিন্তু সে যেই যে তুমি তো তোমার সাথে কমিউনিকেশনটা চাইছে তার জন্য কিন্তু সে আজকে বেশ ভাবনা চিন্তা করছে এবং ওয়েটিং এনার্জিতে রয়েছে। মানে সে ভেবে যাচ্ছে যে আমি যে এই এতগুলো দিন ধরে এই সম্পর্কটার উপর কাজ করেছি, তো এই সম্পর্কটা কি আদৌ আমি সাকসেসফুল করতে পারবো? যে কারণেই ধরো তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসছে কেন, যদি তার দোষ থেকে থাকে বা তোমার দোষ থেকে থাকে, যারই দোষ ছিল, কিন্তু সে কিন্তু আজকে খুব ভাবছে, হ্যাঁ, খুব মিসিং এনার্জি আছে তার তোমার জন্য। এবং দেখো পেজ অফ ওয়ান্স বলে দিচ্ছে যে ও কিন্তু তোমাকে নিয়ে ড্রিম দেখছে, জেগে স্বপ্ন দেখা বলে না, ঠিক জেগে জেগে কিন্তু স্বপ্ন দেখছে। মানে এখানে দেখো ও কিন্তু তোমার দিকেই তাকিয়ে রয়েছে এবং তোমার কথাই সারাদিন ভাবছে, যেটাকে আমরা ডে ড্রিমিং বলি, যে এই যে তোমার কাছে যে আসবে ফার্স্ট কার্ডই কিন্তু যেটা আমরা বললাম কমিউনিকেশনের কার্ড এসছে, ও সেইটাকে নিয়েই কিন্তু সারাদিন ধরে ওর ভাবনা চিন্তা রয়েছে যে আমি কিভাবে যাব, কিভাবে কি করব, কিভাবে আমি কথা শুরু করব, ঠিক আছে, এইসব কিন্তু ভাবনা চিন্তা ওর মাথায় রয়েছে। আচ্ছা, তো এনার্জি কিন্তু খুবই ভালো এবং আমি এখনও পর্যন্ত যে তিনটে এনার্জি দেখছি সেই তিনটে এনার্জি কিন্তু মানে মারাত্মক তোমার প্রতি টানকে ইন্ডিকেট দিচ্ছে। মানে আজকের ডেটে কিন্তু তোমার প্রতি মারাত্মক লেভেলে একটা টান রয়েছে। দেখো সিক্স অফ কাপস এনার্জি রয়েছে, মানে তোমার সাথে কিন্তু একটা কানেকশনও ডেফিনেটলি ফিল করছে, ঠিক আছে। যদি এতদিন না করতো, আজকে কিন্তু ডেফিনেটলি তোমার জন্য একটা কানেকশন ফিল করছে। দেখতে পাচ্ছ তো ওর কাপসটা, মানে ওর ভালোবাসাটা কিন্তু ও এসে তোমাকে দিতে চায়, তোমার সাথে কিন্তু ও কমিউনিকেশন করতেই চায় এই কারণে যে ওর ফিলিংস, ওর ওর ইমোশান ও তোমার সাথে শেয়ার করতে চায়। ওর মনের যে কথা জমে রয়েছে ও কিন্তু সেটাই তোমার সাথে শেয়ার, বলবো যে ওর ফিলিংস তোমার সাথে এক্সচেঞ্জ করতে, তুমিও কি ভাবছো সেটাও জানতে চাইছে, ও কি ভাবছে, ও কি ফিল করছে তোমাকে নিয়ে, যদি নো কন্ট্যাক্ট ছিলে বা আছো, ও এতদিন কি ফিল করেছে তোমার সাথে কথা না থাকাকালীন, সব কিন্তু তোমায় বলতে চায়। ওকে, আচ্ছা নেক্সট কার্ড এসছে দ্য ফুলের এনার্জি। ফুলের এনার্জি কিন্তু একটা নিউ বিগিনিংকে বোঝায়। এই যে বললাম ও তোমার সাথে একটা রিইউনিয়ন চায়, যার কারণ কিন্তু কথা বলতে চাইছে তোমার সাথে, ঠিক আছে, শুরু, নতুন শুরু। এখানে কিন্তু রিইউনিয়নের কার্ডই আমি ইন্ডিকেট পাচ্ছি, কারণ দ্য ফুলের এনার্জি বলছে ও কিন্তু দেখো এবার ডিভাইনের উপর সারেন্ডার হচ্ছে, মানে ঈশ্বরকে প্রে করছে যে ইউনিভার্স, আমি এই মানুষটাকে ভালোবাসি, আমি এই মানুষটার সাথে আবারও রিলেশনশিপটা ঠিক করে নিতে চাই, তুমি প্লিজ আমাকে সাহায্য করো। হুম, এবং এখানে সেই নিয়ে ও সারাদিন ভেবে যাচ্ছে এবং একটা ওয়েটিং পিরিয়ডেও রয়েছে। ফোর অফ ওয়ান্সের কার্ড এসে গেল, তার মানেই কিন্তু ও কিন্তু ডেফিনেটলি রিইউনিয়ন চাইছে। অনেকের ক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের কিন্তু ম্যারেজ কমিটমেন্টও তোমরা অ্যাচিভ করতে পারো। তোমার পার্টনার কিন্তু তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে পারে, এবং যদি ম্যারেজ কমিটমেন্ট নাও দেয়, ও কিন্তু তোমার সাথে একটা লং টার্ম যেতে চায়, তোমার সাথে রিলেশনশিপটা অনেক দূর পর্যন্ত ও মানে টেনে নিয়ে যেতে চায়, সেই ব্যাপারেই কিন্তু তোমার সাথে কথোপকথন ডেফিনেটলি বলবে। মানে একটা সাকসেস, একটা অ্যাচিভমেন্ট, ওর সাথে তোমার সাথে রিলেশনশিপটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট পেতে চায় বেসিক্যালি যদি আমি বলে থাকি। ওকে, তো কার্ড কিন্তু প্রত্যেকটা খুব ভালো এসছে, যে এখনও পর্যন্ত আমি যে কটা কার্ড পেলাম তোমার পার্টনারের নামে প্রত্যেকটা কিন্তু পজিটিভ কার্ড। ওকে, প্রত্যেকটা পজিটিভ কার্ড এবং প্রত্যেকটাই কিন্তু আমাকে ইন্ডিকেট দিচ্ছে যে তোমার পার্টনার তোমার সাথে রিইউনিয়ন চায়, তোমার পার্টনার তোমার সাথে রিইউনিয়ন চায়। আবারও এস অফ পেন্টিকালসের এনার্জি এসছে। এস অফ পেন্টিকেল মানেই কিন্তু আবারও একটা নিউ বিগিনিংকে ইন্ডিকেট দিচ্ছে। মানে ও যে তোমার সাথে এই যে বললাম না যে একটা ম্যারেজ কমিটমেন্ট দিতে পারে বা একটা স্টেবিলিটি চাইছে তোমাদের রিলেশনশিপে, তো অবভিয়াসলি এখানে pay ace of pentacles energy, ace of pentacles energy বলে কি বলতো, মানে ও কিন্তু তোমার সাথে কোনো ফ্ল্যাটবাজি করতে চায় না, তোমার সাথে একটা স্ট্রং কানেকশন ক্রিয়েট করতে চায়, একটা মানে মজবুত রিলেশনশিপ, ঠিক আছে, যেটার মধ্যে একটা মানে কমিটমেন্ট থাকবে যে আমি চিরজীবন তোমার হয়েই থাকবো, তুমি চিরজীবন আমার হয়ে থাকবে, এরকম টাইপ অফ একটা এনার্জি, ঠিক আছে। তো একটা স্ট্রং স্টেবিলিটি রিলেশনশিপ কিন্তু ও তোমার সাথে আজকের ডেটে কিন্তু চাইছে। খুব ভালো কার্ডের এনার্জি। ওয়াও, জাস্টিস এসছে। জাস্টিসের কার্ড কিন্তু বলে দিচ্ছে যেমন ও তোমার সাথে কিন্তু ব্যালেন্স চাইছে এবার রিলেশনশিপে। যদি এতদিন তোমাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা তোমাকে ও জাস্টিস দিচ্ছিল না, ধরো তুমি ওর লাইফে থাকাকালীনও ও যদি কোনো ভুলভাল কোনো কাজকর্ম করে যাচ্ছিলো বা তোমাকে সেই অ্যাটেন্ডেন্স দি মানে অ্যাটেনশন সরি সেই অ্যাটেনশনটা দিচ্ছিল না যেটা তোমার প্রাপ্য দিচ্ছিল না, আজকে কিন্তু সে তার জন্য কিন্তু ও চিন্তা ভাবনা করেছে। ওকে দেখো এখানে কিন্তু জাস্টিসের কার্ড ব্যালেন্সিংয়ের কথাও বলছে এবং অ্যাকশনের কথাও বলছে, মানে ও কিন্তু অ্যাকশনটা নিতে চায় এবং ব্যালেন্স মানে তোমার সাথে জাস্টিস করতে চায়, ঠিক আছে। যদি তোমার সাথে কোনো রকম ইনজাস্টিস করেছিল, কোনো রকম যদি তোমার সাথে কোনো রকম এমন কিছু যেটা তোমার সাথে করা ওর উচিত হয়নি বলেও মনে করে, তো সেই কারণে কিন্তু ও আজকে চিন্তাভাবনা করছে। ওই জন্যই ফুলের এনার্জিটা এসছে, মানে ও আবার নতুন করে তোমার সাথে শুরুটা চায়, বুঝতে পেরেছো? দেখো এখানে কিন্তু আবারও এইট অফ পেন্টিকালস এনার্জি এলো আমার কাছে। এইট অফ পেন্টিকাল বলে দিচ্ছে কিন্তু যে আবারও কিন্তু ও এই রিলেশনশিপের ওপর কাজ করতে চায়, পরিশ্রম করতে চায়। ডেফিনেটলি ও এই রিলেশনশিপটাকে শুরু করতেই চায় এবং এই রিলেশনশিপে কিন্তু ও একটা পরিণতি দিতে চায় রিলেশনশিপটাকে, ঠিক আছে। যার জন্যই ফোর অফ ওয়ান্ডসের এনার্জিটা এলো, মানে ম্যারেজ কমিটমেন্ট এবং স্টেবিলিটি চায় এই রিলেশনশিপে, মানে এই রিলেশনশিপটাকে কিন্তু লং টার্ম টেনে নিয়ে যেতে। দেখো জাজমেন্টের কার্ড এসছে, ডিভাইনেরও ব্লেসিং তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এই যে ও তোমাকে জাস্টিস দিতে চায় আজকে কিন্তু তোমার অনেক কষ্টের ফল, মানে এই যে তুমি অনেক চোখের জল ফেলেছো, ইউনিভার্সকে এত প্রে করেছো, এত ডেকেছো, ইউনিভার্স আমার চোখের জল কি তুমি দেখতে পাচ্ছ না, ইউনিভার্স আমি এত কষ্ট পাচ্ছি, ওই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, ওই মানুষটার সাথে আমি নো কন্ট্যাক্টে আছি, আমি ওকে ছেড়ে থাকতে পারছি না, আমি কষ্ট পাচ্ছি। এই যে দিনের পর দিন তুমি ইউনিভার্সকে বলে গেছো না, ইউনিভার্স কিন্তু ডেফিনেটলি তোমার কথা শুনেছে। দেখো শুরুটাই যার কারণে কিন্তু মানে কমিউনিকেশনের কার্ড, মানে কন্ট্যাক্ট করার কার্ডেই এসছে, হুম, এবং এখানে জাস্টিস দেখিয়ে দিয়েছে। সো আমার আর কার্ড না নিলেও চলে, ঠিক আছে, দু একটা কার্ড আমি নিয়ে আমি কার্ডের রিডিং শেষ শেষ করব। তো জাস্টিস কার্ড কিন্তু বলে দিচ্ছে যে ও ও ডিভাইন কিন্তু এবার তোমাদের রিলেশনশিপে হেল্প করবে এবং হুইল অফ ফরচুন তোমাদের যে সম্পর্কটা, মানে যে রিলেশনশিপে একটা কোনো রকম যদি নো কন্ট্যাক্ট বা একটা কোনো রকম এন্ডিং হয়েছিল, মানে স্টপ হয়ে গেছিলো, থেমে গেছিলো, সেটা কিন্তু আবারও শুরু মানে হচ্ছে, এরকম কিন্তু কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। সরি। আচ্ছা, কিং অফ সোর্স এনার্জি বলে দিচ্ছে কিন্তু এই যে এত কিছু যে ঘটাবে ও তোমার সাথে কমিউনিকেশন আসতে চাইছে, তোমাকে জাস্টিস দিতে চাইছে, এখানে নিউ একটা নিউ স্টার্ট চাইছে, রিলেশনশিপের উপর কাজ করতে চাইছে এবং তোমাকে রিইউনিয়ন, তোমাদের রিইউনিয়ন ও চায়, যার কারণ দেখো পেজ অফ ভ্যান্সের নিচে ফোর অফ ভ্যান্স, ডেফিনেটলি তোমার সাথে রিইউনিয়ন চায়, যার কারণ কিন্তু একটা ওয়েটিং পিরিয়ডেও রয়েছে এবং তোমার সাথে কানেকশন ফিল করছে। এত কিছু যে হচ্ছে, এই যে ও যে একটা মানে চেঞ্জিং একটা মানে জিনিস ও চাইছে, চেঞ্জ চাইছে, যে নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্টে আসতে চাইছে এবং ইউনিভার্সের হেল্প চাইছে, তো ডেফিনেটলি ইউনিভার্সের হেল্প তো পাবেই। তাছাড়াও ও কীভাবে সম্পর্কটা ও স্টার্ট করবে সেই নিয়েও ভাবনা চিন্তা চলছে। দেখো এখানে ডেট কার্ড এলো, আমরা কিন্তু ডেট মানে শেষ বুঝি, কিন্তু এখানে কিন্তু ডেট মানে রিবার্থকেও বোঝায়। মানে ও না কোনো না কোনো কর্মা কিন্তু ফেস করেছে। এখানে হুইল অফ ফরচুন, ডেথ এবং জাজমেন্ট এসছে। কর্মার কার্ড বলে, মানে যেমন কর্মা তেমন ফল। তো ডেফিনেটলি ও যদি তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে, ও কিন্তু নিশ্চয়ই কোনো না কোনো মানে শক পেয়েছে, ঠিক আছে, কোনো না কোনো কষ্ট পেয়েছে, কারোর না কারোর মাধ্যম দিয়ে হার্ট ব্রেক হয়েছে। আচ্ছা, আমি বলেছিলাম আজকে থার্ড পার্টির এনার্জি বলবো, যদি আসে তো কোনো আমি থার্ড পার্টি এনার্জি পেলাম না, যার কারণ কিন্তু আমি বললাম না। ওকে, পুরোপুরি আজকে ওর চিন্তা ভাবনাটা শুধু তুমি, তুমি আর তুমি, তুমি ছাড়া ওর আজকে চিন্তা ভাবনা কিচ্ছু নেই। ওর সম্পর্কটা কিন্তু রিইউনিয়ন চাইছে, ঠিক আছে, তোমার সাথে রিবার্থ মানে এই সম্পর্কটা আবারও শুরু চাইছে, যার কারণ দেখো সারাদিন তোমাকে নিয়ে ভাবনা চিন্তা, আবারও ড্রেডিমের কার্ড, তার নিচে তার নিচে the world, মানে একটা হ্যাপ যেটা এন্ডিং হয়ে গেছিলো সেটা দিয়ে আবার নিউ শুরু। মানে এখানে দেখো the world এসে আমি দুটো কার্ড নিয়েই নিই, জানলে। এই দুটো কার্ড কী বোঝায় বলো তো? এই যে তোমাদের সম্পর্কটা যে শেষ হয়ে গেছে সেইটা শেষ এবং শুরু, কারণ ফুলের এনার্জি নিউ বিগিনিংকে বোঝায়। তো ডেফিনেটলি তোমাদের সম্পর্কটা শুরু হতে চলেছে এবং সেটা তোমার ডিভাইন ব্লেসিং পাবে। ও যদি কোনো ভুল করেছিল, আজকে কিন্তু রিগ্রেটের এনার্জিতে ডেফিনেটলি রয়েছে। ডেট কার্ড কিন্তু সেটাও বলে যে ও ওর একটা সোল অ্যাওয়েকনিং হয়েছে, মানে ওর ঠিক ভুলের বিচারও করতে শিখেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আমি লাভ অরেকল ডেক থেকে কিন্তু দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে কি বলতে চাইছে। প্লিজ ইউনিভার্স বলো, আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনার এই মুহূর্তে তাকে কি বলতে চাইছে। দেখো ফার্স্ট কার্ড is reunion, দেখলে? এই যে বললাম না কমিউনিকেশন চাইছে, মারাত্মক লেভেলে ওর কমিউনিকেশন চাইছে তোমার সাথে, তো রিইউনিয়ন। ওকে, আর দু একটা কার্ড, রিইউনিয়ন এসে গেছে, আর কোনো দরকারই নেই কার্ড নেওয়ার, বাট একটা কার্ড নিয়ে ঠিক আমার স্যাটিসফ্যাকশন আসে না, তো আমি ওই জন্য আর দু একটা কার্ড নেব। প্লিজ ইউনিভার্স বলো তুমি কি গাইডেন্স দিচ্ছ, কি মেসেজ আছে আমার। আচ্ছা, unexpected outcome, thing did not go the way I plan. মানে ও মনে করেছে যে ও যেটা ভাবনা চিন্তা করেছিল যদি তোমাকে ছেড়েও চলে গিয়ে থাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, আমি কার্ডটা আগে আসা উচিত ছিল।
হ্যাঁ, তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন যদি ও তোমাকে দিয়ে থাকে, তো ও বুঝতে পারছে ও যেরকমটা প্ল্যানিং করেছিল, যেরকমটা ভেবে ও তোমাকে ছেড়ে চলে গেছিলো, আজকে কিন্তু সেরকমটা কিচ্ছু, মানে ও যেরকম প্ল্যানিংটা করেছিল সেটা কিন্তু সেরকম কিচ্ছু হয়নি। উপরন্তু ও ডিভাইন জাজমেন্ট পেয়েছে, ঠিক আছে, মানে ঈশ্বরের মাধ্যম দিয়ে ও কিন্তু একটা মানে রিয়েলিটিকে দেখতে পেয়েছে যে এক্স্যাক্টলি ওর ভুলটা কোথায়, ঠিক আছে। ইউনিভার্স সেটাকে ফিল করিয়েছে, যার কারণ কিন্তু আজকে তোমার সাথে reunion এবং দেখো কমিটমেন্টের কার্ড এসছে। তো আমি বললাম না কেন, দেখো ফোর অফ ওয়ান্ডস আমি বললাম যে ম্যারেজ কমিটমেন্ট পেতে পারো বা একটা লং টার্ম দুজন দুজনের সাথে থাকবে, এরকম কিন্তু কোনো কমিটমেন্ট ও তোমায় দিতে পারে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে ও কিন্তু তোমার ভ্যালু বুঝতে পেরেছে, হুম, তোমার ভ্যালু কিন্তু বুঝতে পেরেছে। তো কার্ডের এনার্জি খুব ভালো। Reunion আর কমিটমেন্ট মানে তোমাদের সম্পর্কটা শুরু হবে এবং ও কিন্তু তোমাকে একটা কমিটমেন্ট দেবে। তো এর থেকে ভালো এনার্জি আর কিচ্ছু হতে পারে না। আজকে আমি কোনো নেগেটিভ পাই কার্ড পাইনি। তো ডেটকে আমরা ডেফিনেটলি নেগেটিভ কার্ড বলে থাকি, কিন্তু এই যে কার্ডের ভাইব্রেশন, এইটাকে ডেট নেগেটিভ বলে না, এটাকে পজিটিভ বলে। তো খুব ভালো এনার্জি। সো এনার্জিটাকে ডেফিনেটলি ক্লেম করো যারা reunion চাইছো রিলেশনশিপে বা কমিটমেন্ট চাইছো পার্টনারের থেকে, বা তো যারা ওয়েট করছো যে পার্টনার আমাকে কন্ট্যাক্ট করুক, আমার সাথে কনভারসেশনে আসুক, কল করুক, এস এম এস করুক, ঠিক আছে, তারা কিন্তু ডেফিনেটলি এনার্জিটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, কারণ এখানে ইউনিভার্সের ব্লেসিংও কিন্তু রয়েছে, মানে ইউনিভার্সই কিন্তু আজকে ওকে তোমার কাছে ফেরাচ্ছে। তো ইউনিভার্সের ব্লেসিং ডেফিনেটলি রয়েছে। খুব আমি বলবো যে যাদের একদম নো কমিউনিকেশন রয়েছে তাদের কিন্তু আট দিন থেকে দু মানে আট দিনের পর থেকে আট দিনের মধ্যে আমি বলবো আট দিনের মধ্যে, কারণ এখানে আট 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 নাম্বার রিপিট হয়েছে, তো আট দিনের মধ্যে কিংবা আট দিন থেকে এক মাসের মধ্যে কিন্তু তোমরা একটা কমিউনিকেশন পেতেই পারো এবং রিইউনিয়নেরও হওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। ফোর ফোর নাম্বার এসছে মানে ফোর উইক যদি বলি এক মাস, তো আট দিন থেকে দু মাসের মধ্যে বা এক মাস হয়ে এখানে এসছে। এক এক জনের জন্য এক এক রকম হবে, বুঝতে পেরেছো? কারণ এখানে জাজমেন্ট কার্ডও কিন্তু দু মাস দেখাচ্ছে। তো কারো কারোর জন্য আট দিন, কারো কারোর জন্য এক মাস, কারো কারোর জন্য দু মাসের মধ্যে তোমরা কিন্তু একটা reunion অ্যাট্রাক্ট করবে এবং কমিটমেন্টও পেতে পারো পার্টনারের থেকে, ওকে। তো কার্ডের এনার্জি খুব ভালো এবং আমি আর কোনো এনার্জি বার করবো না, কারণ এরপর আর তোমার তো কিছু জানার থাকতেই পারে না, তাই না? সো ডেফিনেটলি এনার্জিটা খুব ভালো, এনার্জিটাকে ক্লেম করো এবং আজকের রিডিংটা তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাকে জানিও, কারণ আমি এটারই ওয়েট করি তোমাদের থেকে, আমার এইটুকুনি পাওয়া যায়। আমার রিডিংটা তোমার কেমন লাগছে সেটা আমাকে তোমরা জানালে আমি এভরিডে আমার এনার্জিটা আরও ইমপ্রুভড হবে এবং আমি আরও মানে নিউ নিউ কার্ড দিয়ে নিত্য নতুনভাবে এনার্জি বার করার চেষ্টা করবো, ওকে। সো আজকের রিডিংটা আমি এখানেই স্টপ করছি, আর বড় করছি না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং আশেপাশে তোমাদের প্রত্যেককে মানুষকে কিন্তু তোমাকে ভালো রাখতে হবে, কারণ তুমি ভালো থাকবে এবং তারাও ভালো থাকবে, এটাই উচিত আমাদের দেখা। সো আজকের রিডিংটা এখানেই স্টপ করলাম, দেখা হবে আবার নেক্সট কোনো নতুন কোনো নতুন টপিকের ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।